এসএফআই ডাকা বন্ধকে কেন্দ্র করে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হলো জেনকিন্স স্কুলের সামনে। উল্লেখ্য, আজ ৪ঠা জুলাই নিট পরীক্ষার দুর্নীতি এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে বামফ্রন্ট ছাত্র সংগঠন এসএফআই সারা ভারতবর্ষে ধর্মঘটের ডাক দিয়েছিল। আর সেই বন্ধকে কার্যকর করার জন্য কোচবিহার জেনকিন্স স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে ছাত্রদের বাড়ি ফিরিয়ে দিচ্ছিল এসএফআই এর কর্মী সমর্থকরা। অভিযোগ, সেই সময় তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা এসে তাদেরকে বাধা দেয় এবং বচসায় জড়িয়ে পড়ে। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে এলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। উল্লেখ্য, একজন এসএফআই কর্মী কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছে বলে অভিযোগ এসএফআই এর তরফ থেকে।
আমরা যথারীতি যে বন্ধের ডাক দিয়েছিলাম, ছাত্র বন্ধের ডাক দিয়েছিলাম, সেই ছাত্র বন্ধের ডাক অনুযায়ী আজকে আমরা বিভিন্ন স্কুলের সামনে ছিলাম। বিভিন্ন স্কুলের সামনে, তেমন জেনকি স্কুলের সামনেও ছিলাম এবং সুনীতি স্কুলের সামনেও আছি আমরা। সেখানেও এরকম একটা প্রবলেম ঘটেছে যে এখানে আমরা দাঁড়িয়ে একবার সুষ্ঠুভাবে শান্তভাবে ছাত্রছাত্রীদের বোঝাচ্ছিলাম, তারা যদি ক্লাস করতে চায় তারা ক্লাস করতে পারে, তারা যদি আমাদের দাবি দেওয়ার সাথে সহমত পোষণ করে তারা ক্লাস করবে না। একদম ন্যায্য দাবি, একদম সুন্দরভাবে ছাত্রছাত্রীদের সাথে কথার মাধ্যমে আমরা কথাবার্তা বলছিলাম। এমনকি অনেক আজকে স্কুলে দেখতে পেলে মিশ্র প্রতিক্রিয়া, অনেক ছাত্রছাত্রী আসেনি, গুটি কয়েক ছাত্রছাত্রী এসেছে। আমরা তাদের সাথে কথা বলছিলাম জাস্ট। হঠাৎ করে 17-18 জন তৃণমূলের গুন্ডা বাহিনী আসলো, এসে আমাদের কমরেডদের ওপর ধাক্কাধাক্কি শুরু করলো। এমন একজন কমরেড হসপিটালে ভর্তি হয়েছে, এখন যা খবর পেলাম ইতিমধ্যে ভর্তি নিয়ে নিয়েছে হসপিটালে।
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
ধাক্কা মেরে ফেলে দেয় গেটের সামনে। আমরা গেটের সামনেও ছিলাম না, আমরা সামনে ছিলাম। আপনাদের ক্যামেরা ধরা পড়েছে, আগে যারা ক্যামেরাম্যানরা, যারা নিউজ পোর্টালরা এসেছে বা নিউজ চ্যানেলরা এসেছে তারা দেখেছে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। কিন্তু গেটের সামনে তৃণমূলের গুন্ডা বাহিনী দাঁড়িয়ে আছে, তাদের বয়স এক একজনের 32, 33, 34, 35 বছর, এমনকি 40 বছরের লোকও আছে, তারাও দাঁড়িয়ে আছে। তাদের ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করছে, তারাও জানে যে এখনকার কী পরিস্থিতি। শুধু তারা মাত্র তারা তৃণমূল করে, তৃণমূল করে করে খায় জন্য তারা এখানে এসে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে এই বন্ধকে অসফল করার চেষ্টা করছে। এই অসফল করার পিছনে কাদের হাত? তৃণমূলের হাত। আর আমরা বন্ধ দেখেছি কাদের বিরুদ্ধে? বিজেপির বিরুদ্ধে। এখান থেকে দেখতে গেলে আমাদের যা দেখা, যা বোঝাপড়া, যা বুঝতে পারছি, তৃণমূল আর বিজেপির যে আতাত তৈরি হয়েছে শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরিভাবে বিক্রি করে দেওয়া, সেই তার প্রত্যক্ষ নিদর্শন আমরা আজকে জেনকি স্কুলের গেটে দেখতে পেলাম। একদিকে যেমন সারা দেশে 61,000-এর ওপর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আমাদের রাজ্য একই সমস্যা, 6,000-এর ওপর স্কুল বন্ধ হয়ে গেছে। এই কোচবিহারের মতো জায়গায় 700-র ওপর স্কুল বন্ধ হয়ে গেছে। আমরা সবটাই দাবি দেওয়ার মধ্যে ছিল। এমনকি নিট পরীক্ষার যে দুর্নীতি, সেই দুর্নীতি আমরা দাবি করেছিলাম কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। সেই সব দাবি দেওয়া আমাদের বিরোধিতা ছিল পুরোপুরিভাবে বিজেপির ওপর। কিন্তু আমরা দেখতে পেলাম এখানে কোনো বিজেপির লোকজন নেই, এবিপির লোকজন নেই, তৃণমূল ছাত্র পরিষদের ছেলেমেয়েরা এখানে দাঁড়িয়ে আছে, তাদের হয়ে লড়াই করছে, বিজেপির হয়ে লড়াই করছে। আমরা যে কথা বলছিলাম আগাগোড়া যে বিজেপির বি টিম হলো তৃণমূল, সেটাই আজকে প্রমাণিত। আমার নাম প্রাঞ্জল মিত্র, আমি কোচবিহার জেলা president SFI।
Bureau news, ABN24x7, সঙ্গে থাকবেন।